আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্ববৃহৎ ডিজিটাল পূর্ণাঙ্গ বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে বোর্ড অ্যানালাইসিস এবং রোড টু মিশন 100 সাজেশন সহ সাইক্লোন সাজেশন এবং এমসিকিউ সাজেশন রাখা হয়েছে। তোমাদের এই সকল সাজেশনের পাশাপাশি কিন্তু সকল বোর্ডের প্রশ্নগুলোও কিন্তু আমরা দিয়েছি এবং অনেক অনেক কিউআর কোড তোমরা এই বইতে পাবে। যখনই কোনো প্রশ্নের সমাধানে অসুবিধা হবে তখনই তোমাদের সামনে কিউআর কোড থাকবে, তোমরা স্ক্যান করবে এবং আমরা টিচাররা তোমাদের সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য হাজির হয়ে যাব। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো আমাদের বইয়ের সাথে শিক্ষকও ফ্রি। তো আজকে আমরা অধ্যায় 13-র যে কুমিল্লা বোর্ডের প্রশ্ন রয়েছে 2025 সালে, সেই প্রশ্নটা আজকে সমাধান করব। তো যারা এখনও এই বইটি সংগ্রহ করনি খুব দ্রুত বইটি সংগ্রহ করে ফেলবে। আচ্ছা, তো আমরা চলো পড়ার মধ্যে চলে যাই। এখানে দেখো এই প্রশ্নটাতে দুইটা উদ্দীপক দেওয়া রয়েছে। একটা হচ্ছে কি শ্যাওলা, খুদে পোকা, ছোট ছোট মাছ, একটা হচ্ছে বক, আরেকটা উদ্দীপক হচ্ছে গিয়ে মানুষ, মশা, ম্যালেরিয়া জীবাণু। এই দুটো উদ্দীপক দুটা খাদ্য শৃঙ্খলকে নির্দেশ করছে। এখন আমরা প্রত্যেকটা প্রশ্ন পড়বো এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে এর সমাধানটাও দেখিয়ে দিব এবং প্রশ্নের উত্তরটা বুঝিয়ে দিব কিভাবে অ্যান্সার করলে তোমরা এখানে নাম্বার বেশি পাবে। প্রথম প্রশ্ন দেখো, ট্রফিক লেভেল কাকে বলে? ট্রফিক লেভেলের সংজ্ঞাটা আমাদের বইতেই সুন্দর মতো দেওয়া আছে। খাদ্য শিকলের প্রত্যেকটা স্তরকে ট্রফিক লেভেল বলে। তার মানে এখানে আমরা যে খাদ্য শিকলটা দেখতে পাচ্ছি যে শ্যাওলা, খুদে পোকা, ছোট মাছ, বক, তাহলে এই প্রত্যেকটা স্তরকে আমরা কি বলবো? ট্রফিক লেভেল বলবো। এরপরে প্রশ্ন দেখো, শৈবাল এবং ছত্রাকের পারস্পরিক সহাবস্থান কোন ধরনের আন্তঃক্রিয়া? আচ্ছা, শৈবাল এবং ছত্রাকের পারস্পরিক সহাবস্থানকে কিন্তু লাইকেন বলা হয়। তো এইটা হচ্ছে মিউচুয়ালিজমের একটা উৎকৃষ্ট উদাহরণ। তাহলে শৈবাল এবং ছত্রাকের পারস্পরিক সহাবস্থানকে ধনাত্মক আন্তঃক্রিয়া অর্থাৎ মিউচুয়ালিজম বলা হচ্ছে। তাহলে ধনাত্মক আন্তঃক্রিয়াটা এখানে কিভাবে কাজ করছে? মিউচুয়ালিজম হলো একটা ধনাত্মক আন্তঃসম্পর্ক যেখানে সহযোগী দ্বয়ের উভয়ই উপকৃত হয়। তার মানে এইখানে শৈবাল এবং ছত্রাক এমন একটা আন্তঃক্রিয়ায় আবদ্ধ রয়েছে যেখানে শৈবাল উপকৃত হবে, ছত্রাকও উপকৃত হবে। কিভাবে উপকৃত হবে? ছত্রাক বায়ু থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে এবং উভয়ের জন্য খনিজ লবণ সংগ্রহ করে। কোথা থেকে সংগ্রহ করে? সে হচ্ছে মাটি থেকে সংগ্রহ করে। আর অপরদিকে শৈবাল যেহেতু তার ক্লোরোপ্লাস্ট আছে, সে হচ্ছে খাদ্য তৈরি করে। তাহলে শৈবাল কি করে? ক্লোরোফিলের মাধ্যমে নিজের জন্য এবং ছত্রাকের জন্য শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। যেহেতু এখানে শৈবাল খাবার তৈরি করে এবং শৈবালের খাবার তৈরির জন্য তোমার কাঁচামাল নিয়ে আসে ছত্রাক, তার মানে কি দাঁড়াচ্ছে? দুইজন কিন্তু দুজনের দ্বারা উপকৃত হচ্ছে এবং এখানে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এই কারণে শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয়। এবং আমরা জানি শৈবাল এবং ছত্রাক যখন একসাথে থাকে এটাকে লাইকেন বলা হয়।
এরপরে প্রশ্নটা দেখো, 2 নং খাদ্য শিকলটি ব্যাখ্যা করো। 2 নং খাদ্য শিকলটা কি? মানুষ, মশা, ম্যালেরিয়া জীবাণু। এবং এখানে আমরা বুঝতে পারছি এটা পরজীবী খাদ্য শিকল। পরজীবী খাদ্য শিকলে কিন্তু তোমার কোনো উৎপাদক থাকে না। তাহলে এই খাদ্য শিকলটা আমরা ব্যাখ্যা করব। উদ্দীপকের 2 নং খাদ্য শিকলটি একটি পরজীবী খাদ্য শিকল। এখানে পোষক দেহ থেকে পুষ্টি উপাদান শোষণের মাধ্যমে পরজীবী তার জীবন ধারণ করে থাকে, নিচে সেটা ব্যাখ্যা করা হলো। তাহলে এটা একটা পরজীবী খাদ্য শিকল। পরজীবী খাদ্য শিকলে কি হয়? পরজীবী হচ্ছে পোষক দেহ থেকে পুষ্টি উপাদান শোষণ করে এবং পুষ্টি উপাদান শোষণ করে তারা জীবন অতিবাহিত করে। পরজীবী উদ্ভিদ এবং প্রাণী অধিকাংশ ক্ষেত্রে নিজেদের চেয়ে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে। তাহলে এখানে পরজীবী খাদ্য শিকলে যে জীবটা থাকে, যে প্রাণীটা থাকে, তারা কি করে? তাদের থেকে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করবে। কোনো কোনো ক্ষেত্রে একটা পরজীবীর উপর আরেক ক্ষুদ্রতর পরজীবী তার উদ্ভিদ খাদ্যের জন্য নির্ভরশীল এবং হচ্ছে এই ক্ষেত্রে খাদ্য শিকলের প্রথম ধাপে সবসময় সবুজ উদ্ভিদ নাও থাকতে পারে। এই ক্ষেত্রে শিকলটি অসম্পূর্ণ থাকবে। মানুষ, মশা, ডেঙ্গু ভাইরাস। এখানে উল্লেখ্য যে মানবদেহের রক্ত শোষণকারী স্ত্রী ইডিস মশা নিজে সেই রক্ত থেকে পুষ্টি লাভ করে না, কিন্তু তার গর্ভস্থ ডিমগুলো বিকাশে কাজে লাগায়। তাহলে উপযুক্ত আলোচনা থেকে বলা যায় যে এই শিকলটি হচ্ছে অসম্পূর্ণ খাদ্য শিকল বা হচ্ছে পরজীবী খাদ্য শিকল। এখন আমি তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। এখানে যে পরজীবী খাদ্য শিকলটা রয়েছে আমরা একটু ভালো করে দেখি। মানুষের উপর নির্ভরশীলকে মশা, মশার উপর নির্ভরশীলকে ডেঙ্গু ভাইরাস। আচ্ছা, ভালো কথা। তাহলে এখন আমাকে বলো ডেঙ্গু ভাইরাসটা কেন মশার দেহে থাকে? কারণ ডেঙ্গু ভাইরাসের বড় হতে হবে, ডেঙ্গু ভাইরাসের একটা পোষক দেহ লাগবে, যে পোষক দেহে তারা বংশবিস্তার করতে পারবে, তার থেকে অনেকগুলো ভাইরাস তৈরি করতে পারবে। তাহলে কি দাঁড়াচ্ছে? ডেঙ্গু ভাইরাস যেটা, সেটা কার দেহে আছে? মশার দেহে আছে। মশা যখন মানুষকে আক্রমণ করে, মানে মানুষের দেহ থেকে রক্তটা চুষে খায়, তখন দেখা যায় ডেঙ্গু ভাইরাসটা মানুষের দেহে প্রবেশ করে, আর তখন ডেঙ্গু ভাইরাস খুব খুশি হয়ে যায়, এই তো আমি একটা জায়গা পেলাম যেখানে হচ্ছে আমি আমার মানে বংশধরদের আমার বৃদ্ধি, মানে বংশধর আমি তৈরি করব, অনেক অনেক বংশধর তৈরি করবো, এবং তারা কি করবে সেই মানুষের আমার দেখার বিষয় না। তো ডেঙ্গু ভাইরাসটা কি করে? ডেঙ্গু ভাইরাস তখন সেই মানুষের দেহে যখন প্রবেশ করে তখন কিন্তু তার আমরা জানি ডেঙ্গু যে রোগটা হয় সেই রোগটা হয়ে থাকবে। এবং ডেঙ্গু জ্বরে কি হয়, মানুষ তো জ্বরে আক্রান্ত হয়, তার সাথে হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে গা ব্যথাও থাকে, ঠিক আছে, এবং শরীর অনেক দুর্বল হয়ে যায়। আচ্ছা, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে ডেঙ্গু ভাইরাস সেটা কিন্তু তার থেকে বড় আরেকটা পোষক দেহে বসবাস করে, তার থেকে বড় পোষক দেহকে মশা, তার মানে সে মশার দেহে বসবাস করছে, ঠিক আছে। মশার কি দরকার? মশার হচ্ছে রক্ত দরকার। কার রক্ত? মানুষের রক্ত। তাহলে সে কি করে? সে কার উপর নির্ভরশীল হয়? মানুষের উপর নির্ভরশীল হয়। কেন রক্ত দরকার? কারণ তার গর্ভস্থ যে ডিম আছে তাদের সেই বিকাশের জন্য, গর্ভস্থ ডিমের বিকাশের জন্য তোমার মানুষের রক্তের প্রয়োজন হয়। তখন সে কি করে? মানুষের রক্তটা চুষে খায় এবং হচ্ছে কি তার গর্ভস্থ ডিমগুলো বিকাশে কাজে লাগায়। এবং তার মধ্যে যে ডেঙ্গু ভাইরাস আছে, ডেঙ্গু ভাইরাস তার দেহে কোনো ক্ষতি করে না। ক্ষতি করে কার দেহে? যখন সে রক্তটা খেতে যায় তখন মানুষের দেহে প্রবেশ করে মানুষের ক্ষতি করে। তাহলে এইখানে আমরা কোনো উৎপাদক দেখতে পাচ্ছি না, অর্থাৎ এখানে কোনো উদ্ভিদের কথা বলা নাই, এই জন্য এটা একটা উৎপাদকবিহীন একটা খাদ্য শৃঙ্খল। আর উৎপাদকবিহীন খাদ্য শৃঙ্খলকে আমরা অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল বলবো। তা এটা হচ্ছে একটা পরজীবী খাদ্য শৃঙ্খল। পরজীবী খাদ্য শৃঙ্খল সবসময় একটা অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল। তাহলে এই খাদ্য শিকলটা বা এই পরজীবী খাদ্য শিকলটা কিন্তু শিকারজীবী খাদ্য শিকলের মতো না, কিন্তু এখানে একটা পরজীবী আরেকটার উপর নির্ভরশীল থাকে, বা এখানে যে পরজীবী আছে তার থেকে বড় আকারের পোষক দেহের উপরে নির্ভরশীল থাকে। আচ্ছা, এরপরে প্রশ্নটা কি দেখো তো একটু, গয়ের প্রশ্নটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো ১ নং খাদ্য শিকল নিয়ে প্রশ্ন করেছে। ১ নং খাদ্য শিকলে ছোট মাছের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে উদ্ভূত সমস্যা কি হতে পারে সেটা বিশ্লেষণ করতে বলেছে। সবসময় একটা কথা মাথায় রাখবা যে গ এবং ঘ এ যে প্রশ্নটা দিবে সেটা অবশ্যই প্রথম লাইনে জ্ঞানমূলক উত্তরটা বলবা। জ্ঞানমূলক উত্তর বলতে কি ঘটবে, কেন হবে, কোন ধরনের আন্তঃক্রিয়া, এটা এক লাইনে উত্তরটা বলে যাবা। তাহলে এখানে ১ নং খাদ্য শিকলটা এটা হচ্ছে আমরা বুঝতে পারছি শিকারজীবী খাদ্য শিকল। তাহলে এখানে যদি ছোট মাছের সংখ্যা বেড়ে যায় তাহলে উদ্ভূত সমস্যা কি হতে পারে? উদ্ভূত সমস্যা হতে পারে হচ্ছে এখানে তোমার বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা দেখা দিবে, অর্থাৎ এখানে ভারসাম্য থাকবে না। তাহলে আমাদের এটা জ্ঞানমূলক উত্তর, তাহলে এটা আমরা ফার্স্টে দিয়ে ব্যাখ্যা করতে পারি। তাহলে আমরা দেখি যে ব্যাখ্যাটা আমরা কিভাবে লিখবো। ঘ নাম্বারটা দেখো, ১ নং খাদ্য শিকলে ছোট মাছের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে বাস্তুতন্ত্রটি ভারসাম্যহীন হয়ে পড়বে। এটা হচ্ছে আমার জ্ঞানমূলক উত্তর। তাহলে আমি এখন এটা ব্যাখ্যা কিভাবে দিতে পারি? ১ নং খাদ্য শিকলটি নিম্নরূপ: শ্যাওলা, খুদে পোকা, ছোট মাছ, বক। এখানে উৎপাদক হলো শ্যাওলা, সেটা আমরা সকলে জানি। এখানে উৎপাদকটাকে শ্যাওলা, যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আর সর্বোচ্চ খাদককে বক। উল্লেখিত খাদ্য শিকলে শ্যাওলা হচ্ছে উৎপাদক, কারণ শ্যাওলা কি করে? সূর্যালোকের সাহায্যে শর্করা জাতীয় খাবার তৈরি করে। কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। একটা শ্যাওলা বলো বা শৈবাল বলো একই জিনিস। তারপর মনে করো সবুজ যে কোনো উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। আচ্ছা, তাহলে এখন শ্যাওলাকে কে ভক্ষণ করছে? এখানে খুদে পোকা ভক্ষণ করছে। তাহলে শ্যাওলাকে খেয়ে কে বেঁচে থাকে? খুদে পোকা বেঁচে থাকে। তাহলে খুদে পোকাটা কি? খুদে পোকাটা হচ্ছে একটা প্রথম স্তরের খাদক হবে, ঠিক আছে। খুদে পোকা ছাড়াও জু প্ল্যাঙ্কটন বা মশার শুককীট এগুলোও শ্যাওলা খেয়ে বেঁচে থাকে। তাহলে এরা হচ্ছে প্রথম স্তরের খাদক। তারপরে দেখো শ্যাওলা থেকে খুদে পোকা বা জু প্ল্যাঙ্কটন কি করে? শক্তি সঞ্চয় করে বেঁচে থাকে। তার মানে এই যে খুদে পোকাটা যখন শ্যাওলাটা খেলো, তো শ্যাওলা থেকে শক্তিটা যাবে হচ্ছে খুদে পোকার মধ্যে। কারণ আমরা জানি যে যখন প্রথম স্তরের খাদক কোনো উৎপাদক খায় তখন উৎপাদকের মধ্যে যে পরিমাণ শক্তি থাকে তার থেকে 10% ওই প্রথম স্তরের খাদকে চলে যায়, মানে কিছু পরিমাণ শক্তি যায়, কিন্তু শক্তিটা তো যাবেই, সেটা কিছু পরিমাণ হোক বা বেশি পরিমাণ হোক, তো কিছু পরিমাণ শক্তি খুদে পোকার মধ্যে যাবে। তারপরে ছোট মাছ যখন এই খুদে পোকাকে ভক্ষণ করে তখন সেই ছোট মাছটা কিন্তু দ্বিতীয় স্তরের খাদক হবে। কি স্তরের খাদক? দ্বিতীয় স্তরের খাদক, কারণ সে প্রথম স্তরের খাদক ভক্ষণ করছে। এবং খুদে পোকার মধ্যে যে শক্তিটা থাকবে সেই শক্তির আবার 10% হচ্ছে ছোট মাছের মধ্যে যাবে, মানে প্রবাহিত হবে।
এখন এই শক্তি প্রবাহটা কিন্তু এভাবে করে আস্তে আস্তে কমতে থাকে। তাহলে বক এখানে ছোট মাছকে ভক্ষণ করছে, বক যদি ছোট মাছকে ভক্ষণ করে তাহলে সে তৃতীয় স্তরের খাদক হবে, ঠিক আছে, বা সর্বোচ্চ স্তরের খাদক হবে। এটা আমরা সর্বোচ্চ স্তরের খাদকও বলতে পারি। এখন ছোট মাছের মধ্যে যে পরিমাণ শক্তি আছে তার থেকে আবার 10% কোথায় যাবে? বকের মধ্যে যাবে। তাহলে এরকম 10% করে কমতে কমতে দেখা যায় সর্বোচ্চ স্তরের খাদক বা তৃতীয় স্তরের খাদকের মধ্যে খুবই নামমাত্র শক্তি যায়, অর্থাৎ 0.01 এই পরিমাণ শক্তি যায়। এবং এই শক্তিটা কিন্তু একদম নামমাত্র। কেন বললাম নামমাত্র? নামমাত্র যে এই শক্তিটা আসলে তেমন কোনো কাজেই লাগে না, কারণ দশমিকের পরে দশমিক হয়ে গেছে এরকম শক্তিটা যাচ্ছে, মানে 100% শক্তি তো যায় না, এমনকি 10ও যায় না, যায় হচ্ছে 0.01। তার মানে শক্তিটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। তাহলে এইখানে সর্বোচ্চ স্তরের খাদক কিন্তু শ্যাওলার মধ্যে থাকা 100% শক্তিটা পাবে না, অনেক কম পাবে। সব ধরনের খাদ্য শিকলেই শক্তির অপচয় ঘটে, যতটা শক্তি গ্রহণ করে ততটা শক্তি জমা হয় না, কিন্তু জড় পরিবেশে এই শক্তিটা মুক্ত হয়। কারণ আমরা যে একটু আগে বললাম যে শ্যাওলার মধ্যে যে পরিমাণ শক্তি থাকে তার থেকে 10% যাবে হচ্ছে খুদে পোকার মধ্যে, ঠিক আছে, তার থেকে কয় পার্সেন্ট যাবে? 10% যাবে হচ্ছে খুদে পোকার মধ্যে। এখন বাকি 90% কই যায়? বাকি 90% জড় পরিবেশে মুক্ত হয়ে যায়, মানে হচ্ছে আমাদের যে পরিবেশটাতে আছে সেখানে তাপ শক্তি হিসেবে বা অন্য কোনো শক্তি হিসেবে মুক্ত হয়ে যায়। খাদ্য স্তরের সংখ্যা কম হলে খাদ্য শিকলের শক্তির অপচয় কম হবে, এবং খাদ্য শিকলে খাদ্যস্তর সংখ্যা যত বেশি হবে খাদ্য শক্তির অপচয় তত বেশি হবে। তার মানে যত বেশি খাদ্য শিকল হবে, যত বড় খাদ্য শিকল হবে, তত বেশি তোমার শক্তির অপচয় বেশি হবে, কিন্তু খাদ্য শিকল ছোট হলে শক্তির অপচয় কি হবে? কম হবে। যদি ছোট মাছের সংখ্যা বেশি হয় তাহলে বক খাদ্য হিসেবে যেহেতু ছোট মাছকে গ্রহণ করে তাই বকের সংখ্যা অর্থাৎ সর্বোচ্চ খাদকের সংখ্যা বেশি হবে। ছোট মাছ যেহেতু ছোট পোকাকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাই ক্ষুদে পোকার সংখ্যাও হ্রাস পাবে, যে ছোট মাছের খাদ্য চাহিদা পূর্ণের জন্য বাধা হিসেবে বিবেচিত হবে। শ্যাওলা থেকে খাদ্য গ্রহণ করে ক্ষুদে পোকা, ক্ষুদে পোকার সংখ্যা কমে যায়, তখন শ্যাওলা তথা উৎপাদকের সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে এটা আমরা একটু চিন্তা করে অ্যান্সার দিই। কিভাবে চিন্তা করে অ্যান্সার দিব? আচ্ছা, এখানে বলছে ছোট মাছের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে কি হবে? আচ্ছা, ছোট মাছের সংখ্যা যদি বেড়ে যায়, মনে করি ছোট মাছের সংখ্যা অনেক হয়ে গেছে, বক কি হবে? খুশিতে বাকবাকুম হয়ে যাবে। কেন খুশিতে বাকবাকুম হবে? অনেক অনেক ছোট মাছ, অনেক অনেক খাবার, তাই না? খুব খুশি হবে না যে তাদের মাছের চাহিদা শেষ হচ্ছে না। তার মানে কি, বকের সংখ্যাটা তো এখানে বাড়ছে না, এখানে ছোট মাছের সংখ্যা যখন বাড়বে তখন বক তাদের পর্যাপ্ত পরিমাণে খাবারটা পাবে। আচ্ছা গেল। ছোট মাছের সংখ্যাটা যখন বাড়বে তখন খুদে পোকা কিন্তু এত বেশি আর থাকবে না, খুদে পোকার সংখ্যাটা তখন অনেক কমে যাবে। কেন কমে যাবে? ছোট মাছ যদি 100টা হয়, খুদে পোকা আছে 50টা, তার মানে 100টার মধ্যে 50টা ছোট মাছ 50টা খুদে পোকাকে খেতে পারলো, তাহলে বাকি 50টা কি হবে? 50টা মাছের কি হবে? তখন অবশ্যই 50টা মাছ আরো খুদে পোকা খুঁজবে, কিন্তু খুদে পোকা তো থাকবে না। কেন থাকবে না? কারণ খুদে পোকার সংখ্যাটা কিন্তু ছোট মাছের থেকে অনেক কম। তার মানে এখানে ছোট মাছের সংখ্যাটা বেড়ে গেল।
খুদে পোকার সংখ্যাটা কমে গেল। আচ্ছা, খুদে পোকার সংখ্যা যদি কমে যায় তখন কি হবে? তখন শ্যাওলা থেকে খাবারটা যে খুদে পোকা খাচ্ছিল শ্যাওলার সংখ্যাটা বেড়ে যাবে। কেন? খুদে পোকা নাই, শ্যাওলাকে খাওয়ার জন্য খুদে পোকাটা নাই, এই কারণে শ্যাওলার সংখ্যাটা বেড়ে যাবে। আবার শ্যাওলা কিন্তু সরাসরি ছোট মাছ খেতে পারে না, তাহলে কি দাঁড়াচ্ছে? ছোট মাছ যখন খেতে পারছে না, খুদে পোকার হচ্ছে সংখ্যাটা কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে। তখন কিন্তু এই যে খাদ্য শৃঙ্খলটা আছে এটার মধ্যে একটা ভারসাম্যহীনতা দেখা যাবে। অর্থাৎ পর্যাপ্ত মানে ছোট মাছের সংখ্যা বৃদ্ধি পেলেও যেমন খারাপ, ছোট মাছের সংখ্যা কমে গেলেও সেরকম খারাপ হবে। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝতে পারছি যে যদি ছোট খুদে পোকার সংখ্যাটা হ্রাস পাবে, কারণ কি? কারণ হচ্ছে ছোট মাছের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। ছোট মাছের চাহিদা পূরণের জন্য বাধা হিসেবে বিবেচিত হবে। তখন কেন বিবেচিত হবে? কারণ হচ্ছে ছোট মাছ যে পরিমাণ খাবার পাওয়ার কথা তার থেকে তার খাবারটা কমে গেছে এবং সেটা তার চাহিদা পূরণ করতে পারছে না। এই জন্য ছোট মাছের সংখ্যা যদি বেড়ে যায় তখন সেই ছোট মাছের ক্ষেত্রে খাদ্য যে চাহিদাটা পূরণ, খাদ্য চাহিদা পূরণটাই তাদের জন্য বাধা হিসেবে বিবেচিত হবে। আর শ্যাওলা থেকে খাদ্য গ্রহণ করবে খুদে পোকা। যদি খুদে পোকার সংখ্যাটা কমে যায় তখন কিন্তু শ্যাওলা বা উৎপাদকের সংখ্যাটা বৃদ্ধি হবে। আর উৎপাদকের সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? পুরো বাস্তুতন্ত্রে অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হবে, যেটা আমরা চাই না। কারণ একটা বাস্তুতন্ত্রে যদি অস্বাভাবিকতা তৈরি হয় তাহলে অন্যান্য খাদ্য শৃঙ্খলেও কিন্তু এই অস্বাভাবিকতা দেখা যাবে। তাহলে আমরা বুঝতে পারছি যে এক নম্বর খাদ্য শৃঙ্খলে যদি ছোট মাছের সংখ্যা বেড়ে যায় তাহলে কিন্তু এই খাদ্য শৃঙ্খলটা সহ পুরো বাস্তুতন্ত্রেই ভারসাম্যহীনতা দেখা দিবে। তাহলে আজকের ক্লাসে আমরা কুমিল্লা বোর্ডের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেই প্রশ্নটা সলভ করলাম। আশা করি তোমরা সকলে এই ক্লাসটা ভালো করে বুঝতে পেরেছো। যারা এখন আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ হচ্ছে তোমরা জানো আমাদের এই ইজি বায়োলজি বইতে প্রচুর পরিমাণে কিউআর কোড রয়েছে। যখনই কোনো প্রশ্নের সমাধানের প্রয়োজন হবে কিউআর কোড স্ক্যান করবে এবং আমরা হাজির হয়ে যাব। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।